বন মহোৎসব উপলক্ষে রামনগর অতুল বিদ্যালয়ের সবুজ বাহিনী খানাকুল এলাকার বিভিন্ন স্থানে প্রায় পাঁচ শতাধিক বৃক্ষরোপণ করে। বৃক্ষরোপণ করার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে কয়েকটি দল তৈরি করা হয়। বিশ্বব্যাপী পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিবর্গের নামে দলগুলির নামকরণ করা হয়। রোপণ করা বৃক্ষগুলি সারা বছরের দায়িত্ব এই দলগুলির উপরই অর্পিত হয়। যেমন চিপকো আন্দোলনের সুন্দর লাল বহুগুণা, গৌরী দেবী, বিষ্ণই আন্দোলনের অমৃতা দেবী, নর্মদা বাঁচাও আন্দোলনের মেধা পাটকর। শোনাব রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
রাজ্যব্যাপী বন মহোৎসব উপলক্ষে বিগত এক সপ্তাহ ব্যাপী রামনগর অতুল বিদ্যালয়ের সবুজ বাহিনীর পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি চলছিল, প্রায় খানাকুল জুড়ে প্রায় পাঁচ শতাধিক বৃক্ষরোপণ করা হয় এবং এই বৃক্ষরোপণ করার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন কয়েকটি দল, উপদল তৈরি করা হয়। এই দলগুলো যে সমস্ত আমাদের পরিবেশ কর্মী যারা আছে, যেমন মেধা পাটেকর, সুন্দরলাল বহুগুণা, বিভিন্ন ক্ষেত্রে এই এদের নাম অনুসারে দলগুলো বা উপদলগুলো তৈরি করা হয়। এই দলগুলো বিভিন্ন প্রান্তে গিয়ে বৃক্ষরোপণ করে এবং এক বছর ব্যাপী এই বৃক্ষগুলিকে বা এই গাছগুলিকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব এই ছাত্রছাত্রীদের মধ্যে রইল। এইভাবে বন মহোৎসব পালন করা হয় রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে। নমস্কার।
প্লাস্টিকটা ফেল।